আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আপনারা যারা ntrca থেকে সুপারিশপ্রাপ্ত ইন্ডেক্সধারী শিক্ষক, পাশাপাশি যারা কমিটির মাধ্যমে সুপারিশ পেয়েছে এবং ইন্ডেক্সধারী শিক্ষক, সবারই বদলিটা খুবই গুরুত্বপূর্ণ। এই বদলিটা হয়ে গেলে এই জবটা অনেক আকর্ষণীয় হয়ে যাবে। ইতিমধ্যে আপনারা হয়তো জানেন, বদলির একটা নীতিমালা হয়েছে, সেটা হচ্ছে পারস্পরিক বদলি। এই পারস্পরিক বদলিটা খুব একটা উপকার হবে না। এজন্যই আমাদের দরকার হচ্ছে শূন্য পদের বিপরীতে সকল ইন্ডেক্সধারী শিক্ষকদের জন্য বদলি চালু করা। এটার জন্য অলরেডি কাজ চলছে। আমি যতদূর জানতে পেরেছি যে এটার জন্য সচিবদের সাথে কথা বলা হয়েছে। তারা যে পারস্পরিক বদলিটা দিয়েছে সেখানে কিছু সমস্যা আছে। এই সমস্যাগুলো থাকলে বদলি হওয়াটা একেবারেই অসম্ভব হয়ে যাবে। এজন্য এটাকে সংশোধন করার জন্য চেষ্টা চলতেছে। অলরেডি প্রধান উপদেষ্টাদের সাথে যোগাযোগ করা হয়েছে এবং তাদের কাছ থেকে পজিটিভ কিছু তথ্য পাওয়া গেছে। তারপরেও আমাদের আন্দোলনের সাথে থাকতে হবে বা কর্মসূচি দিতে হবে, না হলে এইগুলো এত সহজে কার্যকর হওয়া সম্ভব হবে না। যেহেতু এই বদলিটা হবে হচ্ছে অক্টোবর থেকে ডিসেম্বরের মধ্যে, সেহেতু সময় খুব বেশি নাই। আমরা যদি চেষ্টা করি এই সময়ের ভিতরে আমরা যদি বদলির প্রজ্ঞাপনটা আনতে পারি, তাহলে এই বছরেই বদলি হওয়া সম্ভব। এজন্য সামনে কর্মসূচি আসতেছে। এটা হতে পারে এই মাসেই 25 এবং 26 তারিখ 2024 সাল। আপনারা যারা বদলি প্রত্যাশী আছেন তারা অবশ্যই যোগাযোগ করবেন এবং হচ্ছে বদলির জন্য আমরা যদি কর্মসূচি করতে পারি, এখানে বিশেষ করে আমরা 300-400 টিচার যদি আমরা সবাই মিলে একসাথে আমাদের দাবিগুলো তুলে ধরি, তাহলে হয়তো কর্তৃপক্ষ এটা তাড়াতাড়ি কাজ শুরু করে দেবে। তাই যদি কোনো কর্মসূচি আসে আপনারা অবশ্যই সেখানে যোগদান করার চেষ্টা করবেন। ধন্যবাদ সবাইকে।